ভালো আছো, সুস্থ আছো। সো তোমাদের সাথে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, এগ্রিকালচার ইউনিভার্সিটি। সো তোমরা যারা কৃষিগুচ্ছ যে নয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে, তোমরা যারা কৃষিবিদ হতে চাও, তোমাদের স্বপ্ন হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পড়া, তোমাদের স্বপ্ন হচ্ছে বিসিএস। সো বিসিএস তোমরা জানো এগ্রিকালচার ইউনিভার্সিটির শিক্ষার্থীদের জন্য কিন্তু অনেকগুলো আসন বরাদ্দ থাকে এবং তাদের জন্য কোটা বিদ্যমান, তারা ইজিলি কিন্তু ভালো কিছু করতে পারে। সো আজকে কথা বলবো শেষ মুহূর্তে এসে তুমি কিভাবে প্রিপারেশন নিবা বা কোন জিনিসগুলো তোমাকে ম্যানুয়ালি ফোকাস করা উচিত। তুমি কিন্তু ডিমোটিভেটেড হয়ে আসছো, তুমি টেনশন এসো যে ভাইয়া কি করা উচিত বা কোন লেভেলের প্রিপারেশনটা নেওয়া উচিত বা আমি কিভাবে কি করবো এই মুহূর্তে। দেখো এগ্রি অ্যাডমিশন দু হাজার চব্বিশ, এবছর দু হাজার চব্বিশ সালে তুমি কি করবা, তোমার শেষ ভরসার নাম হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটি। সো এটাই তোমার হচ্ছে শেষ ভরসা। সো এইটার পরীক্ষাটা কবে আমি রিকল করে দিই, তোমরা সকলেই জানো। দেখো এক্সাম ডেট হচ্ছে বিশ জুলাই। কবে ভাইয়া? বিশ জুলাই তোমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাটা হয়ে যাবে। যেহেতু তোমার হাতে এখনো পর্যাপ্ত সময় আছে, তুমি যদি মন থেকে চাও অবভিয়াসলি ভালো করা সম্ভব, ঠিক আছে। দেখো জীববিজ্ঞান, দেখো তোমাকে মেনলি ফোকাস করতে হবে বা মেনলি তোমাকে টার্গেট করতে হবে। তার আগে একটা জিনিস দেখাই, সচরাচর চান্স পায় আর যদি তোমাদের কোশ্চেন স্ট্যান্ডার্ড মানের হয়ে থাকে, সো চান্স সর্বশেষ কাটমার্কটা তোমার একশো পাঁচ মতো হয়ে থাকে। কত হয়ে থাকে? একশো পাঁচ পর্যন্ত তোমারও হয়ে থাকে। এবং যদি কোশ্চেনটা সহজ হলে, যদি তোমার কোশ্চেনটা সহজ হয়ে থাকে, সো সেই ক্ষেত্রে তোমার কাটমার্কটা কত, একশো ছয় বা একশো সাতের মধ্যে হয়ে থাকে। সো বিগত কয়েক বছর পরিসংখ্যান তোমাকে জানিয়ে দিলাম। সো তুমি মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো যে আমাকে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে চান্স পেতে হলে মিনিমাম একশো কত পাঁচ, ছয় অথবা সাতের মধ্যে আমার মার্কটা থাকতে হয় এগ্রিকালচার ইউনিভার্সিটিতে। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই একশো ছয় বা সাত মার্ক আমি কিভাবে তুলবো বা কোন ওয়েতে আমার পড়াশোনা করা উচিত। দেখো তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো, বিশেষ করে তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো, সো সেই ক্ষেত্রে দেখো জীববিজ্ঞান, তোমাদের জীববিজ্ঞান যে টাইপটা আছে সেটা হচ্ছে মেডিকেল প্যাটার্নের কোশ্চেন হয়ে থাকবে, ওই টাইপের কোশ্চেনগুলো বেশি আসে, তোমাকে একটু ফোকাস করতে হবে। যেহেতু একটু চিন্তা করে দেখো, এটা হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটি, বুঝছো? এটা এগ্রিকালচার ইউনিভার্সিটি, তুমি বুঝতে পারছো, ইতিমধ্যে কোশ্চেন ব্যাংক সলভ করে দেখছো যে এগ্রিকালচার রিলেটেড তোমাদের কিন্তু কোশ্চেনগুলো বেশি আসে, ঘুরে ফিরে বেশি আসে, ঠিক আছে। এরপর দেখো রসায়ন, রসায়নে মার্ক হচ্ছে কত? বিশ। এই জীববিজ্ঞানে তিরিশ, রসায়নে বিশ, এখানে টোটাল তোমার মার্ক হয়েছে কত? পঞ্চাশ। এমনভাবে প্রিপারেশন নিবা ভাইয়া, এমনভাবে প্রিপারেশন নিবা, এই পঞ্চাশে মিনিমাম তোমার কত, আমি ধরে নেব বা থার্টি থার্টি ফাইভ তোমাকে পেতেই হবে, এইরকমভাবে প্রিপারেশন নিবা। আর আমি মনে করি থার্টি ফাইভ পাওয়া তোমার জন্য ইজি হয়ে যাবে, কারণ তোমরা ম্যাক্সিমাম মেডিকেল থেকে প্রিপারেশন নিয়ে আসছো, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষা দিয়েছো, তোমরা জানো এখন যদি সিরিয়াস না হও ভাই, প্রত্যেকটা ভার্সিটি পরীক্ষার মতো তুমি কিন্তু আবারও মুখ থুবড়ে পড়বা। এখন যেহেতু তোমার শেষ ভরসা, তোমার জন্য যেহেতু সেই অপরচুনিটি রয়েছে, সো তুমি একটু কাজে লাগাও, একটু কষ্ট করো। এই তো আর একটা দেড়টা মাস তুমি একটু কষ্ট করো, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশটা দিন একটু কষ্ট করো, দেখবে যে তুমি তোমার কিন্তু ভালো একটা ইউনিভার্সিটি, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, তুমি কিন্তু ডিভিএম এর মতো ভালো ভালো সাবজেক্টের ডিমান্ডেবল সাবজেক্টের উপরে কি করতে পারছো, গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে পারছো, ডিগ্রি অর্জন করতে পারছো। তাহলে এই সুযোগটা তুমি কেন মিস করবা? কোনোভাবেই মিস করা যাবে না। বিষয়টা ক্লিয়ার? তাহলে টার্গেট করে নিবা জীববিজ্ঞান রসায়নে মিনিমাম কত, পঁয়ত্রিশ প্লাস থাকতে হবে। এর নিচে নামলে তোমার জন্য কিন্তু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়, বুঝছো? মিনিমাম কত থাকতে হবে, পঁয়ত্রিশ প্লাস। এরপরে দেখো এরপর দেখো পদার্থবিজ্ঞান। এই পদার্থবিজ্ঞান নিয়ে একটি কথা বলি। দেখো এই পদার্থবিজ্ঞানে তুমি কোন কোন জিনিসগুলো পড়বা। দেখো সূত্র, মাত্রা, একক, বিভিন্ন মান রয়েছে, থিওরি বেসিক যে ম্যাথগুলো রয়েছে, যদি এইটুকু করো, বেশি কিছু তোমার জানার দরকার নেই, বেশি কিছু পড়ার দরকার নেই, তাও দেখা যাবে তুমি কিন্তু ভাইয়া তেরোটা মতো কোশ্চেন ইজিলি রাইট করতে পারবা, তেরোটা মতো রাইট কোশ্চেন ইজিলি করতে পারবা। তুমি কি করবা, বিগত বছর কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, থিওরি, সূত্র, মাত্রা, একক, বিভিন্ন মান রয়েছে, সেগুলো কি করবা, ঝটপট মুখস্থ করে ফেলবা। এবং থিওরি বেসিক যে ম্যাথগুলো রয়েছে, যে জিনিসগুলো আসে ওইগুলো একটু প্র্যাকটিস করো, বিগত বছর কোশ্চেনগুলো একটু প্র্যাকটিস করো, তোমার একটা আইডিয়া হয়ে যাবে। সো সেই রিলেটেড তুমি কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? কারণ বিগত কয়েক বছর যাবত যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করে আলহামদুলিল্লাহ অনেক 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 নলেজ রয়েছে, কোন টাইপে কোন প্যাটার্নে তোমার ম্যাথ বলো, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, বায়োলজি বলো, কোন জিনিসগুলো তারা ফোকাস করে মেইনলি। সো ওইভাবে ওই জিনিসটা কিন্তু মাথার মধ্যে ইনস্টল হয়ে গেছে আমাদের। সো সেই ক্ষেত্রে দেখো তোমাকে আমি তোমাদের জন্য স্পেশালি আমাদের একশো বিশ সরি একশোটা একশোটা ইম্পর্টেন্ট টপিক তোমাদের জন্য কালেক্ট করা আছে আমাদের ওখানে। এই একশোটা টপিক যদি তুমি ভালো করে পড়তে পারো, সেটা তোমার পদার্থবিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র কোন কোন জিনিসগুলো পড়বা, বায়োলজিতে কোন কোন জিনিসগুলো পড়বা, কেমিস্ট্রিতে কোন কোন জিনিসগুলো পড়বা, সো ওভারঅল সুন্দর করে তোমাদের কিন্তু গোছানো আছে। জাস্ট কি করতে হবে, ভাইয়ের সাথে যোগাযোগ করো, ভাই তোমাকে যে টপিকগুলো দিয়ে দেবে ধরে ধরে এগুলো শেষ করে যাও, তোমাকে কিছু করতে হবে না। জাস্ট ভাই বিলিভ করো, ভাইয়া যে একশোটা টপিক দিবে তোমাদের সুন্দর করে সাজানো আছে A to Z format, just একটা একটা ধরে আবার সুন্দর করে তোমাদের একটা একটা করে পয়েন্ট দিয়ে মার্ক দিয়ে সুন্দর করে সাজেশনটা তৈরি করা আছে। জাস্ট কি করবে, একটা একটা ধরে শেষ করে ফেলো, বিলিভ করো তুমি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভালো করবা, তুমি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে টপ করবা ইনশাআল্লাহ। জাস্ট এই যে টপিকগুলো একশোটা টপিক তোমাদের জন্য সিলেক্ট করা হয়েছে, এই একশোটা টপিক পড়ে যাও, তোমাদের যে বইগুলো রয়েছে ওই বইগুলো পড়ে যাও, আর জাস্ট ভাইয়া যে টপিকগুলো দিচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দাও। পাশাপাশি তুমি কি করবা, আরো বাকি যে টপিকগুলো রয়েছে সেইগুলো পড়বা। জাস্ট এই একশো টপিক ভালো করে পড়ে যাও। মোটামুটি আমি বলবো না অন্যদের মতো যে তুমি আশিটা বা নব্বইটা তুমি ইজিলি কমন পাবা, আমি এতটুকু বলতে পারি তুমি fifty five percent fifty five percent ওই টপিক থেকে কমন পাবা কোশ্চেন, এইটুকু গ্যারান্টি তোমাকে আমি লিখে দিতে পারি। আর তুমি সিক্সটি প্লাস সিক্সটি পার্সেন্ট পেলে তোমার কিন্তু চান্সটা হয়ে যাবে, আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি। এই একশোটা টপিক ভালো করে পড়ে যাও, পঞ্চান্নটা কোশ্চেন তুমি ইজিলি পাবো ভাই, বিলিভ করো, এইটুকু আশ্বস্ত রাখতে পারো ভাইয়ের প্রতি, ঠিক আছে? সো কি করতে পারো, ভাইয়ের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমাদের ব্যাচের যে শিক্ষার্থীগুলো রয়েছে সবাইকে দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের বিগত চার পাঁচ বছরের মতো এই বছরও কিন্তু আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটির একটা স্পেশাল মডেল টেস্টে ব্যাচ রয়েছে। অনেক ব্যস্ত থাকার কারণে কিন্তু তোমাদের সাথে যোগাযোগ করতে পারে নাই সেভাবে। সো অলরেডি শুরু করে দিচ্ছি কৃষি মডেল টেস্ট ব্যাচ।
দু হাজার চব্বিশ। ফি হচ্ছে দেখো অনলি টু হান্ড্রেড টাকা, অনলি দুইশো টাকা দিয়ে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ পাশাপাশি। এরপর দেখো এই যে টু হান্ড্রেড টাকায় তুমি কি পাবা, তুমি এখানে পঁচাশি প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ, চ্যাপ্টার ওয়াইজ দিতে পারছো, subject final, paper final, final model test তুমি কিন্তু দিতে পারছো, এবং এই যে একশোটা একশোটা টপিক সাজেশন সেটা পাচ্ছ। এখন চিন্তা করছো যে ভাইয়া ইংলিশে তো আমার এতগুলো মার্ক আছে, ইংলিশের জন্য আমি কোন জিনিসগুলো পড়বো? সো ইংলিশের জন্য স্পেশালি তোমাদের চারশো এমসিকিউ রয়েছে। কত? চারশো এমসিকিউ, এমসিকিউর একটা পিডিএফ তৈরি করা হয়েছে। মোটামুটি আশা করা যায় ছয় সাতটা আটটা কোশ্চেন তুমি চারশো এমসিকিউ থেকে পেয়ে যাবা। ছয় সাতটা আটটা কোশ্চেন তুমি ইজিলি পেয়ে যাবা। আর দুইটা কোশ্চেন তোমাদের দশটা কোশ্চেনের মধ্যে দুইটা কোশ্চেন হচ্ছে মেমোরাইজিং পার্ট থেকে কোশ্চেন হয়ে থাকে। ভাই বিলিভ করো, থিসিস করতে করতে মুখস্থ হয়ে গেছে যে ইনশাল্লাহ কোথায় থেকে কোশ্চেন করতে পারে তারা। জাস্ট এইটুকু তোমাদেরও হয়ে যাবে। তোমরা যেহেতু নতুন, তোমরা কোশ্চেন ব্যাংকটা ভালো করে অ্যানালাইসিস করো, থিসিস করো, বুঝতে পারবে। আর ভাইয়াদের যে টপিকগুলো রয়েছে এগুলো কালেক্ট করে নিতে পারলে বুঝতে পারবে যে মোটামুটি ওই জায়গা থেকে ঘুরে ফিরে কোশ্চেনগুলো হয়ে থাকে। এখন দেখো গণিত, এখন দেখো ভাই গণিতের ওভাবে শর্টকাট কোনোভাবে হয় না, গণিতের আমাদের অনেক বড় সিলেবাস। সো দেখো গণিতে অনেকেই দুর্বল, তোমরা যারা মেডিকেলের প্রিপারেশন নিছো, যোগজীকরণ, অন্তরীকরণ, কিছু কিছু যে অধ্যায়গুলো রয়েছে বিগত বছরের কোশ্চেনগুলো সুন্দর করে সলভ করে যাও, দেখা যাবে এখানে তোমার বিশটা কোশ্চেনের মধ্যে বিশটা কোশ্চেন রয়েছে, তুমি যেমনি হোক দেখা যাবে ছয় সাতটা কোশ্চেন ইজিলি পারবো ভাইয়া। কত? ছয় থেকে সাতটা কোশ্চেন তুমি কি করতে পারছো, ইজিলি কিন্তু আনসার করতে পারছো। আবার দেখো বিশেষ করে এরপরে দেখো কি করছো, ইংলিশ, ইংলিশে তোমাদের দশ মার্ক রয়েছে, এইখানেও পাঁচ ছটা কোশ্চেন তুমি কি করতে পারবা ইজিলি। তোমরা যারা ম্যাথে অনেক দুর্বল, সো তাদের কথা বললাম। দেখো ম্যাথে যারা অনেক দুর্বল, দেখো তুমি যদি এখানে কত পাচ্ছ, এখানে মনে করো ফিজিক্সে তেরো পাইছো, এখানে মনে করো সাত ছয় তেরো পাইছো, তেরো তেরো ছাব্বিশ, এখানে মনে করো কত পাইছো পঁয়ত্রিশ পাইছো। তোমার জিপিএ মার্কটা যদি একটু ভালো থাকে মোটামুটি তোমার কিন্তু একশো পাঁচের কাছাকাছি তোমার রেজাল্টটা হয়ে যাবে। তুমি যদি একটু ভালো করে গুছিয়ে প্রিপারেশন নাও তোমার জন্য চান্স পাওয়াটা একদমই ইজি হয়ে যাবে। সো যারা আমাদের ব্যাচে মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও দুইশো টাকা দিয়ে zero one seven two seven six seven five two four one এই নম্বরে দুইশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে এগ্রিকালচার মডেল টেস্ট ব্যাচে অ্যাড করে দেবে। বিষয়টা ক্লিয়ার? তোমাদের মোটামুটি সত্তর বাহাত্তর হাজার ছেলে মেয়ে অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছে। সো তোমাদের প্রতিদ্বন্দ্বী কিন্তু তুলনামূলক বেশি হবে। তুমি যদি সিরিয়াস না হয়ে থাকো তুমি কিন্তু এখনো পিছিয়ে পড়বা। সো যারা ভালো কিছু করতেছো অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবা ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে যদি এই নামে যদি সার্চ করো ফেসবুকে দেখবে যে পঞ্চাশ হাজার ফলোয়ারের একটা পেজ রয়েছে। এই পেজে যে কোনো প্রবলেম ফেস করলে এই পেজে ভাইকে এস এম এস করতে পারো, পেজটি ফলো দিয়ে রাখতে পারো। আর যে কোনো প্রবলেম ফেস করলে এই নম্বরে কি করবো, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করলে হয়ে যাবে। আর আমাদের মডেল টেস্টের বেসে যারা ভর্তি হতে চাও ইনশাল্লাহ প্রপার একটা গাইডলাইন পাবা, সাজেশনগুলো পাবা, ভাইয়া যেভাবে বলে যেভাবে দিক নির্দেশনাগুলো দেয় এইভাবে মেনটেন করতে থাকো, ইনশাল্লাহ তুমি ভর্তি পরীক্ষায় ভালো কিছু করবা শেষ মুহূর্তে। এই হচ্ছে আমাদের ডিটেলস এগ্রি অ্যাডমিশন দু হাজার চব্বিশের জন্য। ভাই বিলিভ করো তোমাকে সিরিয়াস হতে হবে, সিরিয়াস না হলে তুমি কিন্তু আবারও সিটকে পড়বা, পিছিয়ে পড়বা। সো।